বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে দেশ জাতির কাছে আপনারা পৌঁছে দিয়েছেন, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। সদ্য গতকাল একজন সাংবাদিক ডাকসুর নিউজ কভার করতে গিয়ে মৃত্যুমুখে পতিত হয়েছে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সহমর্মিতা সমবেদনা জানাই। আপনারা জানেন, কঠিন একটি কাজ। আমরা জুলাই অভ্যুত্থানের পরবর্তী যে আকাঙ্ক্ষা ছাত্র ছাত্রীদের মাঝে ছিল, আমরা দীর্ঘদিন গণতন্ত্র বঞ্চিত, ভোট বঞ্চিত, আমরা আমাদের ভোটাধিকার থেকে বঞ্চিত দীর্ঘদিন। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ যখন যেখানে ঐতিহাসিকভাবে আটকা পড়ে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রীরা বাংলাদেশকে উদ্ধার করে। তারাই সেই সুযোগটা আবার আমাদের জন্য এই সুযোগটা আবার এনে দিয়েছে। ডাকসুর মতো ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আমরা আমাদের দশজন প্রিয় শিক্ষক এই দায়িত্ব গত ষোলোই জুন থেকে পালন করে এসে আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম, আমরা আমাদের প্রত্যেকটা কর্মসূচি যেভাবে ঘোষণা করব সেভাবে থাকব, সেখান থেকে আমরা একটু ব্যত্যয় ঘটাবো না। আমরা আপনাদের আজকে এই কথা বলার সুযোগ পাচ্ছি যে আমরা ব্যত্যয় ঘটাইনি। প্রিয় ছাত্রছাত্রীরা, আপনাদের দিকে সারা বাংলাদেশ তাকিয়ে আছে। আপনারা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরব উজ্জ্বল ইতিহাস আপনারা ঠিকই রক্ষা করতে পেরেছেন। একটি একটি ডাকসু প্রত্যাশিত ছিল সারা দেশ জাতির জন্য, কারণ নির্বাচন হচ্ছে না, নির্বাচনের মডেল কেউ জানে না। আপনারা যারা এবারকার নির্বাচনে ভোট দিয়েছেন তাদের ম্যাক্সিমাম কিন্তু নতুন ভোটার। সেই দিক থেকে নির্বাচনের অনেক পদ্ধতি আয়োজন করারও কিন্তু অনেক পদ্ধতি আছে। আমরা আয়োজন করতে আয়োজন না করতে করতে আমরাও কিন্তু অনেক সময় অনেক পদ্ধতি আমাদের জানার বাইরে চলে যায়। এই ডাকসুর মাধ্যমে আমরা একটা সুন্দর একটা মডেল সেট করতে পেরেছি, যেটা বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় সহ অনেক বড় বড় কলেজ আমাদেরকে অনুসরণ করব, আমরা এই আশা রাখি। আমরা গত আমরা যেভাবে গত উনত্রিশে জুলাই তফসিল ঘোষণা করেছিলাম ডাকসুর, আমরা কতগুলো মাইলস্টোন আপনাদেরকে সেট করে দিয়েছিলাম। সেই মাইলস্টোনের লাস্ট মাইলস্টোন ছিল নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ, ভোট গণনা এবং ফলাফল ঘোষণা। আপনারা ইতিমধ্যে আনঅফিসিয়ালি আপনারা রেজাল্ট জেনে গেছেন, আপনাদের হাতে আপনাদের সবার ফলাফল আছে। আমরা আজকে এখানে বসেছি শুধুমাত্র অফিসিয়াল এবং চূড়ান্ত ফলাফল ঘোষণা করার জন্য। আমি আর আমার সম্মানিত আমি আরেকটু যাওয়ার আগে আমার সম্মানিত রিটার্নিং অফিসার মহোদয়দেরকে ধন্যবাদ জানাই। উনাদের আন্তরিক প্রচেষ্টা না থাকলে একটা মহাকর্মযজ্ঞ শেষ করতে পারতাম না। আমি আমার পক্ষ থেকে ওনাদের প্রতি কৃতজ্ঞ। ওনারা আমাকে আজকেও আমি যখন এখানে আসব, আমার সম্মানিত কলিগেরা আপনি কি বলবেন, আপনাকে আমরা লিখে তথ্য দিয়ে বিভিন্নভাবে আমাকে সাহায্য করেছে। আমি আবারও ওনাদের সকলের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আপনারা জানেন এবারকার ডাকসু নির্বাচনকে অতীতের অভিজ্ঞতার আলোকে আমরা যাতে দ্রুত সময় করতে পারি, আপনাদের শঙ্কা ছিল ডাকসুতে ঠিকমতো ভোট দেওয়া যায় না, বিলম্বিত, অনেক লম্বা লাইন থাকে, বুথে বসলে কেউ উঠে না, নানা ধরনের শঙ্কা ছিল। আমরা আপনাদের কথাগুলোকে আমলে নিয়েছিলাম। আমরা বারবার আমরা বিভিন্নভাবে ক্যালকুলেশন করে আপনারা যাতে অতি অল্প সময় কোনোভাবে লাইনে কোনো ধরনের হেসেল না করে দ্রুত ভোট দিতে পারেন, সেজন্য সর্বোচ্চ আমরা আটশো দশটি বুথ তৈরি করেছি আট আটটি কেন্দ্রে। ফলে আপনাদের জন্য একটা বিশাল সুযোগ ছিল। আমরা কিন্তু প্রায় চল্লিশ হাজারকে হিসাব করে দশ মিনিট সময় নির্ধারণ করেছিলাম প্রতিটি ভোটের জন্য। বাস্তবে কিন্তু একশো পার্সেন্ট ভোট কোনোদিনও আদায় হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের আপনাদের যে চিন্তা, আমাদের যে প্রচেষ্টা, সব কিছু মিলে আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে আমাদের ঘোষিত যে সময় ছিল আটটা থেকে বিরতিহীনভাবে বিকেল চারটা পর্যন্ত আমরা ভোট গ্রহণ করব। প্লাস চারটায়ও যদি কোনো কোনো ভোটার লাইনে থাকে, তার পরিমাণ যদি একশো হয়, আমরা ঘোষণা দিয়েছিলাম তাদেরকে ভোট কেন্দ্রের ভিতরে ঢুকিয়ে ভোটদানের ব্যবস্থা করব। সেরকম অবস্থায় আমাদেরকে পড়তে হয়নি। আমি বিভিন্ন কেন্দ্রে খবর নিয়েছি, আমার সম্মানিত কলিগেরা বলছে না, ভোট প্রায় তিনটের ভিতরে প্রায় ভোট সম্পন্ন হয়ে গেছে। আমরা আরও একটা বিষয় আপনারা বলেছিলেন নিরাপত্তা, এটা নিয়ে আপনারা খুব শঙ্কিত ছিলেন, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীরা। আমি একটা কথা বলেছিলাম, যারা গণ অভ্যুত্থান করতে পারে, যারা স্নাইপারকে ভয় পায় না, হেলিকপ্টার দিয়ে গুলি করে সেখানে ভয় পায় না, তাদের জন্য নিরাপত্তার কথা আমাদের চিন্তা করতে হবে। এটা কি করি? আমি আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই নিয়ে একটু চিন্তা করতে হয়নি। গতকাল সারাটা দিন উৎসবমুখর পরিবেশে সারাটা ক্যাম্পাসে ভোটদান হয়েছে। ইভেন ভোটের আগের দিন রাত প্রায় আমি আর প্রফেসর রব্বানী আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম রাস্তা দিয়ে রাতের একটায়, আমরা এদিক সেদিক তাকিয়ে দেখি মনে হচ্ছে ঈদ।
এতে আমরা ধরে নিচ্ছি আমাদের ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য কোনো বিশেষ ব্যবস্থা দরকার হবে না, এবং সেটা ছাত্রছাত্রীরা প্রমাণ করেছে এবং তারা এই দেশের জন্য প্রথমবারের মতো এক একটা মডেল সেট করে দিয়েছে, একটা গণতান্ত্রিক পদ্ধতি, আসলে যে একটা সঠিক পদ্ধতি তার নেতৃত্ব নির্বাচনের, সেটা তারা প্রমাণ করে দিয়েছে। আমি ছাত্রছাত্রীদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আর কথা না বাড়িয়ে আমি আমার সরাসরি ডাকসু এবং হল সংসদ দুই হাজার চূড়ান্ত ফলাফল আমি কিছু নাম পড়ব, পরে আমার সম্মানিত কলিগদেরকে কিছু পড়তে আমি অনুরোধ করব। এভাবে চলবে, কারণ আপনার আপনাদের সংখ্যা কিন্তু অনেক বড়। এটা চমৎকার একটা পরিবেশ, আপনারা সবাই নেতা হওয়ার জন্য, নেতৃত্ব নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তাই আপনাদের পক্ষে বিভিন্ন সংখ্যায় ভোট পড়েছে, তাই সকল প্রার্থীদের আমাদের নাম উচ্চারণ করতে হবে এবং ভোট বলতে হবে। আমি প্রথমে বলি, ব্যালট নং পদ সহ সভাপতি, প্রাপ্ত ভোট সাতাশ। ব্যালট নং দুই আব্দুল কাদের, সহসভাপতি, প্রাপ্ত ভোট এক হাজার। ব্যালট নং তিন সভাপতি, প্রাপ্ত ভোট তেইশ। ব্যালট নং চার আল আমিন ইসলাম সহসভাপতি, প্রাপ্ত পাঁচ। আসিফ আনোয়ার অন্তিক সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ। ব্যালট নং ছয় উমা, ব্যালট নং আট আহমদ জালামুই জালাল সহসভাপতি, প্রাপ্ত ভোট আট। নং নয় জাহিদ হাসান ব্যালট নং দশ, তাহমিনা আক্তার সহসভাপতি, প্রাপ্ত ভোট ছাব্বিশ। ব্যালট নং এগারো, দিন মোহাম্মদ সোহাগ আলাদিন সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। ব্যালট নং বারো, মার্জিয়া হোসেন জামিলা সহসভাপতি, প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ। ব্যালট নং তেরো, মাহাদি হাসান সহসভাপতি, প্রাপ্ত ভোট নয়। ব্যালট নং চোদ্দ, মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার সহসভাপতি, প্রাপ্ত ভোট দশ। পনেরো, মোহাম্মদ দেলোয়ার হোসেন সহসভাপতি, প্রাপ্ত ভোট বারো। ব্যালট নং ষোলো, মোহাম্মদ আজগর বেপারী সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সতেরো, মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচশো তিন। ব্যালট নং আঠারো, মোহাম্মদ শফিক রহমান সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। উনিশ, মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা সহসভাপতি, প্রাপ্ত ভোট একশো ছত্রিশ। বিশ, মোহাম্মদ আতাউর রহমান শিপন সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ। একুশ, মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতশো আট। বাইশ, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
আবার বলেন, বিয়াল্লিশ শুনে নাই।
সংখ্যাটা আবার একটু।
সংখ্যাটা আবার বলেন,
বাইশ বাইশ মোহাম্মদ আবু সাদিক বাইশ,
ব্যালট নম্বর বাইশ।
সংখ্যাটা বলেন। ষোলো।
ব্যালট নাম্বার বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার বিয়াল্লিশ। তেইশ মোহাম্মদ আবুল হুসাইন সহ সহসভাপতি, প্রাপ্ত ভোট সাত। চব্বিশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত সহসভাপতি, প্রাপ্ত ভোট বাষট্টি। পঁচিশ মোহাম্মদ উজ্জ্বল হোসেন সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সাতাশ মোহাম্মদ নাইম হাসান সহসভাপতি, প্রাপ্ত ভোট চব্বিশ। আমি এই পর্যায়ে আমার সম্মানিত রিটার্নিং অফিসার প্রফেসর গোলাম রাব্বানীকে অনুরোধ করি পরের পাতাটা পড়ার জন্য। হ্যাঁ, হুম, আবার একটা মানে কথা পড়ে দাও।
জিএস ইচ্ছা বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে আমাকে পুরো ভিপিটাই করতে হবে বলল। আটাশ মোহাম্মদ নাসিম উদ্দিন সহসভাপতি, প্রাপ্ত ভোট দুই। উনত্রিশ মোহাম্মদ ফয়সাল আহমেদ সহসভাপতি, প্রাপ্ত ভোট চার। তিরিশ মোহাম্মদ মুদাব্বির রহমান সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন। একত্রিশ মোহাম্মদ রাসেল মাহমুদ সহসভাপতি, প্রাপ্ত ভোট সাত। বত্রিশ মোহাম্মদ সুজন হোসেন সহসভাপতি, প্রাপ্ত ভোট এক। তেত্রিশ মোহাম্মদ সোহানুর রহমান সহসভাপতি, প্রাপ্ত ভোট দুই। চৌত্রিশ মোহাম্মদ হাবিবুল্লাহ সহসভাপতি, প্রাপ্ত ভোট দুই। পঁয়ত্রিশ মোহাম্মদ হেলালুর রহমান সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন। ছত্রিশ মোসাম্মদ জান্নাতি বুলবুল সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সাঁইত্রিশ জায়েদ বিন ইকবাল সহসভাপতি, প্রাপ্ত ভোট সাত। আটত্রিশ রাকিবুল হাসান সহসভাপতি, প্রাপ্ত ভোট এক। উনচল্লিশ রাসেল হক সহসভাপতি, প্রাপ্ত ভোট এক। চল্লিশ রাহুল দেব রায় সহসভাপতি, প্রাপ্ত ভোট বিশ।
একচল্লিশ রিয়াজউদ্দিন আহমেদ, সহসভাপতি, প্রাপ্ত ভোট আট। বিয়াল্লিশ শামীম হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন হাজার আটশো তিরাশি। তেতাল্লিশ শাহ জামাল সায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন। চুচল্লিশ শেখ তাসনিম আফরোজ ইমি, সহসভাপতি, প্রাপ্ত ভোট আটষট্টি। ব্যালট পঁয়তাল্লিশ সুমিত সেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ।
সাধারণ সম্পাদক।
এরপর কি সাধারণ সম্পাদক?
স্যার।
হ্যাঁ, এটা কি সাধারণ সম্পাদক?
হ্যাঁ, সাধারণ সম্পাদক। হ্যাঁ, এক থেকে সাধারণ সম্পাদক আরাফাত চৌধুরী।
আচ্ছা, চলে প্রফেসর, হ্যাঁ, প্রফেসর পড়ো।
রাব্বানী স্যার। সাধারণ সম্পাদক।
হ্যাঁ, ওই এক থেকে শুরু করো।
এরপর সাধারণ সম্পাদক, ballot number one Arafat Chowdhury সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট চার হাজার চুয়াল্লিশ। দুই আলসাদি ভূঁইয়া, প্রাপ্ত ভোট দুইশো একাত্তর। তিন এনামুল হক এনামুল হাসান অনয় পঁচাত্তর। চার এস এম ফরহাদ, প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো।
আবার আবার পড়ো,
করে দেন।
আবার পড়ো।
এস এম ফরহাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশত চুরানব্বই। পাঁচ মাহমুদুল হাসান চুরাশি। ছয় মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ। সাত মোহাম্মদ নাইম ইসলাম আটত্রিশ। আট মো আশিকুর রহমান মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ। আট মো আশিকুর রহমান পাঁচশো ছাব্বিশ। নয় মো মোস্তাকিম বিল্লা মাসুম চুয়ান্ন। দশ মো খায়রুল আহসান মারজান একশো তেষট্টি। এগারো মো আবু বাখের মজুমদার দুই হাজার একশো একত্রিশ। বারো মো আবু সায়াদ বিন মাহিন সরকার সাঁইত্রিশ। তেরো মো নিয়াজ মাখদুম ছয়। চোদ্দ মো রকিবুল হাসান মুন্না আটাশ। ব্যালট নম্বর পনেরো মো শরীফুল ইসলাম ভূঁইয়া তেরো। ষোলো মো সম্রাট ইসলাম প্রাপ্ত ভোট চব্বিশ। সতেরো শেখ তানভীর বাড়ি হামিম পাঁচ হাজার দুইশো তিরাশি। আঠারো সাইয়েদুল বাশার নয়। উনিশ সাবিনা ইয়াসমিন একশো আটচল্লিশ। এই হচ্ছে সাধারণ সম্পাদক। সহসাধারণ সম্পাদক মনে ডক্টর জাহিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সহ সাধারণ সম্পাদক ব্যালট নাম্বার এক অদিতি ইসলাম, প্রাপ্ত ভোট তিনশো সাতষট্টি। ব্যালট নাম্বার দুই আকাশ বিশ্বাস ইমু, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশো বাইশ। ব্যালট নাম্বার তিন আরমানুল হক, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট একশো ছিয়াশি। ব্যালট নাম্বার চার আলা উদ্দিন, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট একশো ছত্রিশ। ব্যালট নাম্বার পাঁচ আশরেফা খাতুন, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট নয় শত। ব্যালট নাম্বার ছয় আহনাফ হোসেন চৌধুরী আদিল, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট তিরাশি। ব্যালট নাম্বার সাত জাহেদ আহমদ, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশত বিয়াল্লিশ। ব্যালট নাম্বার